সুপ্রিয় দর্শক, আমরা যখন ট্রেনের টিকিট কাটতে যাই তখন কিন্তু একটা ঝামেলার মধ্যে পড়ি, সেটা হচ্ছে যে আমরা যখন ভ্রমণ করব তখন ট্রেন কি সামনের দিকে যাবে, আমি উল্টো দিকে বসে থাকবো, অথবা ট্রেন সামনের দিকে যাচ্ছে আমিও সামনের দিকে হয়ে বসে থাকবো। এরকম বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা খুব কনফিউজিং এর মধ্যে পড়ে যাই। বাট আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এর একটা সমাধান দেব। এই ভিডিও দেখার পর আশা করি আপনার আর টিকিট কাটতে কোনো অসুবিধা হবে না, আপনি সবসময় সামনের দিকে যাবেন, অর্থাৎ আপনাকে আর উল্টো হয়ে বসতে হবে না। তো প্রক্রিয়াটা কি সেটা আমরা দেখে নিই। আর যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখছেন ভিডিওতে লাইক করবেন, না হলে তো মানে আমরা একটু অসন্তুষ্ট হই আর কি, মানে একটু কি বলবো হতাশ হয়ে পড়ি। যদি আপনি লাইক দেন তাহলে আমাদের ভিডিও বানানোর প্রতি উৎসাহটা কিন্তু বেড়ে যায়। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। ভিডিও শুরুতেই আমি আমার মোবাইল থেকে রেল সেবা অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। দেন এই রেল সেবা অ্যাপস ওপেন করার পর জাস্ট আমি আপনাদেরকে দেখানোর সুবিধার জন্য জাস্ট আমি হচ্ছে একটা টিকিট কাটার প্রক্রিয়াটা শুরু করছি। দেন এইখানে আমি সিলেক্ট স্টেশনের জায়গাতে আমি ধরুন বিমানবন্দর দিচ্ছি, বিমানবন্দর মানে ঢাকা বলা চলে। এরপর সিলেক্ট স্টেশনের এখানে আমি জাস্ট রাজশাহী দিলাম। এরপর ক্লাসের এখানে আমি এখানে শোভন চেয়ার দিচ্ছি এবং ডেটের এখানে আমি জাস্ট এগারো তারিখ দিয়ে ট্রেন সার্চ করছি। এখন দেখুন এখানে আমরা কিন্তু স্টেশন পেয়ে যাচ্ছি। তো প্রথমে যেটা আছে সেটাই আমরা দেখি যে বিমানবন্দর স্টেশন থেকে শোভন চেয়ার আমরা এখানে পেলাম হচ্ছে ধূমকেতু এক্সপ্রেস। এই ধূমকেতু এক্সপ্রেসের এখানে বুক নাওতে ক্লিক করলাম। এখানে দেখুন যে ফাঁকা টিকিট যেগুলো আছে সেগুলোতে আমাদের যেতে হচ্ছে। এখানে ফাঁকা টিকিট তো খুব বেশি দেখছি না, তো এইটা আমি বাদ দিচ্ছি যেহেতু এখানে ফাঁকা টিকিট খুব কম পরিমাণে রয়েছে। একটু বেশি টিকিট যেখানে আছে সেগুলোতে গেলে আমাদের জন্য ভালো হয়। বিমানবন্দর না দিয়ে যদি আমি ঢাকা স্টেশন দিই তাহলে বোধহয় ভালো হবে। তো আমি এখানে ঢাকা স্টেশন দিলাম। দেন এখান থেকে আমরা রাজশাহী দিচ্ছি, রাজশাহী, তারপরে হচ্ছে ক্লাস দিচ্ছি একই রকম ভাবে এবং ডেটও দিলাম এগারো তারিখ, দিয়ে সার্চ করলাম। দেখা যাক এবার এবার শোভন চেয়ারে অল্প টিকিট রয়েছে, একটু বেশি টিকিট আমার আসলে দরকার ছিল, তো সেটা আমি খুঁজছিলাম, এটা তো পাওয়া যাচ্ছে না। তো একই রকম ভাবে একটু প্রিভিয়াস ডেট যদি দেখা যায় তাহলে সেটা হচ্ছে আপনাদের বুঝিনা বোঝানোর সুবিধার জন্য আমাকে একটু কষ্ট করতে হচ্ছে, নাহলে আসলে পাচ্ছি না। আমরা হচ্ছে যদি শুক্রবার না দিয়ে বৃহস্পতিবার দিই তাহলে হয়তো পাওয়া যেতে পারে। হ্যাঁ, এখানে আমরা বেশ কিছু টিকিট দেখতে পাচ্ছি। তো এখানে দেখুন শোভন চেয়ার মোটামুটি একশো সাতচল্লিশটা টিকিট আছে। এখানে আমরা যদি ক্লিক করি তো এখান থেকে ধরুন আমরা ঠ বগিটা দেখছি, যে বগিতে টিকিটের সংখ্যা বেশি আছে সেই বগিটা আমরা একটু দেখাবো আপনাদের। তো দেখুন এখানে কিন্তু আমরা বেশ অনেকগুলো টিকিট পেয়েছি এই বগিটাতে। তো এই জায়গাটাতে দেখুন দুইটা অংশে কিন্তু ভাগ করা হয়েছে এবং এখানে মোট আসন রয়েছে বিরানব্বইটা এবং এই যে মাঝখানে যে দাগটা রয়েছে আপনারা সবাই জানেন এটা হচ্ছে টি টেবিল থাকে এখানে, এবং এই টি টেবিলের কিন্তু উপরের দিকে একটা অংশ থাকে, মানে এই যে এই অংশটা একটা অংশ থাকে আর নিচের এই দিকে কিন্তু আরেকটা অংশ থাকে। এই দুইটা অংশ কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। এই দুইটা অংশের মধ্যে থেকে যখন আপনি ঢাকা থেকে কোথাও রওনা করবেন, অর্থাৎ ঢাকা থেকে চট্টগ্রাম যান বা সিলেট যান বা অন্য যে জেলাতে যান না কেন, ক বগিটা থাকে কিন্তু ইঞ্জিনের দিকে, এবং ওই বগিগুলোর নিচের দিকে, অর্থাৎ এখানে নিচের যে সিটগুলো রয়েছে, আপনারা একটু ভালোভাবে যদি খেয়াল করেন, নিচের দিকে যে সিটগুলো থাকে এই সিটগুলো কিন্তু সামনের দিকে যাবে। অর্থাৎ আপনি যখন ঢাকা থেকে কোথাও রওনা করবেন, অন্য কোথাও রওনা করবেন, তখন আপনি অবশ্যই এই নিচের দিকের সিটগুলো আপনি কাটবেন, তাহলে আপনার কিন্তু সামনের দিকে বসে যাওয়ার সম্ভাবনাটা অনেক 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 বেশি থাকবে। আর যখন আপনি রাজশাহী থেকে অথবা চট্টগ্রাম থেকে অথবা সিলেট থেকে অর্থাৎ অন্য কোনো জেলা থেকে আপনি ঢাকার দিকে যাবেন, তখন কিন্তু উপরের দিকের টিকিটগুলো আপনাকে কাটতে হবে। এই যে এখানে যে টিকিটগুলো আছে, উপরের যে টিকিটগুলো আছে, এই টিকিটগুলো আপনি যদি কাটেন তাহলে কিন্তু আপনি সামনের সিটে বসে যেতে পারবেন, অর্থাৎ ট্রেন যেদিকে যাবে আপনি সে তার মুখ করে কিন্তু বসে যেতে পারবেন, আপনার জন্য এটা সুবিধা হবে। তো সহজ কথা হচ্ছে যে আপনি যখন ঢাকা থেকে কোথাও যাবেন তখন নিচের টিকিটগুলো কাটবেন, আর যখন অন্য কোনো জেলা থেকে ঢাকার দিকে যাবেন তখন উপরের টিকিটগুলো কাটবেন, অর্থাৎ আপনার মোবাইল যেভাবে ধরে রাখবেন এই মোবাইলের উপরের টিকিটগুলো কাটবেন। জাস্ট এতটুকু যদি মনে রাখতে পারেন তাহলে আশা করা যায় আপনার আর কখনো ভুল হবে না, অর্থাৎ আপনাকে আর এই অড সিচুয়েশনে পড়তে হবে না। ট্রেন একদিকে যাচ্ছে, আপনি বসে আছেন আরেক দিক হয়ে, আপনি বাতাস পাচ্ছেন না, সবাই বাতাস পাচ্ছে, খুবই খারাপ একটা সিচুয়েশন তৈরি হয়। এই সিচুয়েশনটা আশা করি আর হবে না। তো ভিডিওটা এতটুকুই ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে লাইক করবেন, আর এরকম ভিডিও যদি পেতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।